হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিও তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলায় উঠে আজকে লেগে পড়েছি কাজে। আজকে হবে চিকেন রান্না, তার জন্য প্রথমে মশলা, তারপর পেঁয়াজ রসুন এগুলো ছাড়াচ্ছি আর আলু কাটছি। আর আমার বর গেছে চিকেন আনতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এবার দেখো আমি বসেছি এখানে রসুন ছাড়াতে।
যাই হোক, দেখো
আমার ওখানে মাংসের জন্য আলু কাটা হয়ে গেছে, তার জন্য আমি এখানে বসলাম রসুন ছাড়াতে। তো তোমরা সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো লাইক করো আর সাপোর্ট করো। তোমরা আমাকে সাপোর্ট করো তবেই তো আমি এগোতে পারবো, আর তোমাদেরকেও আমি সাপোর্ট করবো, তোমরা আমাকে সাপোর্ট করো। যাই হোক, তো রসুনটা ছাড়ানো হোক, তারপর তোমাদের সামনে আবার আসছি। এবার কড়াইয়ে গ্যাস বসিয়ে দিয়ে দেখো তেল দিয়ে প্রথমে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর ভালোভাবে মাংসগুলোকে আমি এদিকে ধুয়ে নিলাম, আর এদিকে মশলাও ততক্ষণে দেওয়া হয়ে গেছে কড়াইয়ে। মশলা দেওয়া হয়েছে আদা, রসুন, পেঁয়াজ আর হচ্ছে এলাচ এসব দেওয়া হয়েছে। তো ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে চিকেনগুলোকে এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষতে হবে।
কাঁচা মাংস ইয়ে করে রান্না করতে ভালো লাগে খেতে খেতে।
তো দেখো কষাই হচ্ছে, আর এখানে রান্না করছে হচ্ছে আমার বর। যাই হোক, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তোমাদের আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর আবার তো দেখো, এদিকে আমি স্যালাডটাও কেটে নিলাম, শসা আর পেঁয়াজ। তারপর ভাত খাওয়ার পরে একটু ঘুমানোর পর আমরা খেয়েছি আম মাখা। তো এটা দেখে কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্ট করো কিন্তু। তো দেখো, এদিকে আমি স্যালাডটাও কেটে নিলাম, শসা আর পেঁয়াজ। তারপর ভাত খাওয়ার পরে একটু ঘুমানোর পর আমরা খেয়েছি আম মাখা। তো এটা দেখে কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্ট করো কিন্তু। তারপর আমরা একটা ঘুরতে বেরিয়েছিলাম, এটা খেয়েছিলাম। আর এটা খাওয়ার পরে মনে পড়েছিল ভিডিও করার কথা। আর তার সাথে খেয়েছিলাম চা। আর খাওয়ার পরে না আমার মনে পড়ছিল ভিডিও করতেই ভুলে গেছি। তো আমরা খেয়েছি ফুচকা। তো ফুচকাটা জাস্ট দারুণ ছিল, দেখো তোমরা, কতটা দেখতে সুন্দর ততটাই খেতেও সুন্দর।